এবার আমাদের প্রশ্ন হচ্ছে, আহলে বাইত কারা? কি বলেন? যেই আহলে বাইতের মুহাব্বতের কথা রাসূলুল্লাহ বলেছেন, তো সেই আহলে বাইত কারা? সেই আহলে বাইত রসুল কারা? জানাদের মুহাব্বত করার কথা আল্লাহ বলেছেন, রসুল বলেছেন। আহলে বাইতের পরিচয় কি, এটা জানার জন্য তিরমিজি শরীফ আবওয়াবুল মানাকিব দ্বিতীয় খণ্ড 219 পৃষ্ঠা এবং তিরমিজি শরীফ আবওয়াবুত তাফসির দ্বিতীয় খণ্ড খুলে দেখেন। আবার তাফসির ইবনে কাসির সূরা আহজাবের 33 নম্বর আয়াতে কারিমার তাফসিরে এসছে। আবার তাফসিরে মাজহারির নবম খণ্ড 493 পৃষ্ঠা, যেটা বাংলা, সেটার মধ্যে রয়েছে। কেন বাংলা বলছে? এই এলাকাতে অসংখ্য উলামা ইকরাম আছে, আমার যেটা ধারণা ব্রাহ্মণবাড়ি আছে, এত আলেম রয়েছে, প্রত্যেক ঘরে ঘরে আলেম রয়েছে। আমি যখন ডকুমেন্ট কোট করব, যদি আমি পৃষ্ঠা নাম্বার বলে দিই 493 পৃষ্ঠা, যেহেতু সবাই আলেম, ওনারা আরবি বই খুলবেন, আরবির মধ্যে পৃষ্ঠা নাম্বার মিলবে না, তখন আমাকে ধরে ফেলবে। আর যদি এখানে নাও ধরে, আমি তো চলে যাব, এখানে তো আর থাকবো না। যদি এখান থেকে নাও ধরতে পারে, যারা অসংখ্য উলামা একরাম আমার এই যে চ্যানেল দেখছেন, Maulana Muhammad Manjurul Islam Quaderi নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে লাইভ টেলিকাস্ট হচ্ছে সরাসরি, এই জায়গাতে উলামা একরাম আমাকে ধরে ফেলবে, জিজ্ঞাসা করবে, কমেন্ট করবে। এই জন্য বললাম বাংলা তাফসিরে মাজহারির নবম খণ্ড 493 পৃষ্ঠা, যাতে খুঁজে পেতে সহজ হয়। এবং তাহজিব তাহজিব কেতাবের দ্বিতীয় খণ্ড 297 পৃষ্ঠার মধ্যে আছে। এ হাদিসে পাক উম্মে সালমা রওয়ায়াত করেছেন কি, নাযালাত হাজিল আয়াহ আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আমরা জানতে চেয়েছি আহলে বাইত কারা। হযরত উম্মে সালমার ঘরে সূরা আহজাবের 22 পারা 33 নম্বর আয়াত আল্লাহ পাক নাজিল করেছেন। তখন রাসূলুল্লাহ উম্মে সালমার ঘরে অবস্থান করতেছিলেন। উনার গা মুবারকে একটা রেশমি কালো চাদর মুবারক ছিলেন। উনি বাহিরে আসলেন, আসার পরে বললেন, ফাদাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমাতা ওয়া হাসানান ওয়া হুসাইনান ফাজাল আল্লাহুম্মা কিসাইন। রাসূলুল্লাহ চাদর আবৃত করে নিলেন আর বললেন, হে ফাতিমা আসো। হযরতে মা ফাতিমা আসলেন, ওনাকে চাদরের মধ্যে ভরে নিলেন। এরপরে হযরতে ইমাম হাসান আল মুজতবা আসলেন, ওনাকেও চাদরের মধ্যে ভরে নিলেন। এরপরে হযরতে ইমামে হুসাইন শহীদে কারবালা, মজলুমে কারবালা, ময়দানে কারবালাতে নির্মমভাবে যিনি শহীদ হয়েছেন উনি আসলেন, উনাকেও চাদরের মধ্যে ভরে নিলেন। কয়জন হলো ভাই?
রাসূলুল্লাহ তো আগে থেকেই ছিলেন, এরপরে মা ফাতিমাকে চাদরের মধ্যে নিয়ে নিলেন দুইজন, এরপরে ইমামে হাসানকে নিলেন, এরপরে ইমামে হুসাইনকে নিলেন। কয়জন হলো? চারজন। এরপরে বললেন ওয়া আলিয়ুন খালফাহু ওয়া যাহরাহু ফাজআল আল্লাহুম্মা কিসাইন সুম্মা ক্বালা আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতিহি। এরপরে হযরতে শেরে খুদা মাওলা আলী মুশকিল কুশা আসলেন, তানাকেও চাদরের মধ্যে ভরে নিলেন। ভরে নেবার পরে বললেন আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, হে আল্লাহ, এই আলী, ফাতেমা, হাসান আর হুসাইন এনারাই হচ্ছেন আমার আহলে বাইত আতহার, আর এনাদের থেকেই আপনি হর প্রকার নাজাসাত নাপাকিকে দূরে রেখেছেন। ওয়ায়ুতাহহিরুকুম তাতহীরা, এনাদেরকে টপ মাকামের পুত পবিত্র আপনি রেখেছেন। রাসূলুল্লাহ আগে থেকে ছিলেন, আর এনাদের চারজনকে নিলেন, মোট কয়জন হলো? পাঁচজন। এই পাঁচজনকে বলা হয় পাক পাঞ্জাতন পাক।
50।
মাশাআল্লাহ, এই পাঁচজনকে বলা হয়
আমরা দোয়া বুখারী শরীফ সবখান পড়ছি,
মাশাআল্লাহ। তাহলে তো জাইয়িদ আলেম আমার উস্তাদেরও উস্তাদ হবে, আমি তো ওনার নাতির বয়সেরও হব না।
আর কোরআন শরীফ তর্জমা, কোরআন শরীফ তর্জমা 50 খতম দিছি। আর আমরা
আলহামদুলিল্লাহ, যাক, এটা আমার জন্য সৌভাগ্য এনার মতো একজন জাইয়িদ আলেম এখানে উপস্থিত আছেন। তো কি বলছিলাম, পাক পাঞ্জাতন পাক বলা হয়। আজকে অনেক উলামা ইকরাম বলে পাক পাঞ্জাতন পাককে মানতে চায় না, পাক পাঞ্জাতন পাককে অস্বীকার করে, পাক পাঞ্জাতন পাকের রুতবা জানে না, পাক পাঞ্জাতন পাকের শান জানে না, পাকে পাঞ্জাতন পাকের মাকাম জানে না, পাকে পাঞ্জাতন পাকের কথা নাকি কোরআন ও হাদিসের কথাও নাই। আমি মোল্লাদেরকে বলবো, আঁখ ফাড়কে দেখ লো, পাকে পাঞ্জাতন পাক কুরআনুল কারীম মে মৌজুদ है। आपके आंखों है ना, तो कुरान खुल के देख लो, पाके पंजतन पाक कुरान में है। কোরআনুল কারীমের মধ্যে আয়াতে তাতহীরের মধ্যে আল্লাহ তাআলা যে পবিত্রতার ঘোষণা দিয়েছেন, কতগুলো তাফসীরের কিতাব এবং হাদিসের কিতাব থেকে জানলাম আল্লাহর নবী চাদরের মধ্যে ছিলেন, মাওলা আলী, মা ফাতিমা, ইমামে হাসান, ইমামে হুসাইন, খাতুনে জান্নাত, এনাদেরকে নিলেন আর বলেন আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, হে আল্লাহ, আলী, ফাতেমা, হাসান, হুসাইন এনারাই আমার আহলে বাইত আতহার, আর এনাদের থেকেই সমস্ত নাজাসাত, নাপাকিকে আপনি দূরে রেখেছেন। এনাদেরকে বলা হয় পাক পাঞ্জাতন পাক। পাক মানে পবিত্র, পাঞ্জা এটা ফার্সি শব্দ, পাঞ্জা মানে পাঁচ, তান এটাও ফার্সি শব্দ, তান মানে দেহ মুবারক। পাক পাঞ্জাতন পাক মানে পাঁচটা পবিত্র দেহ মুবারক, পাঁচটা পবিত্র দেহ মুবারক জানাদেরকে আল্লাহ তাআলা পবিত্রতার ঘোষণা দিয়েছেন আয়াতে তাতহীর নাজিল করে। তো আল্লাহর নবীর আহলে বাইত।